হ্যাঁ রেকর্ডিংটা কর, তাড়াতাড়ি শুরু কর, তাড়াতাড়ি শুরু কর।
রোহিত দেখে শুনে টানবি।
ঠিক আছে ঠিক আছে, শুরু করে দিয়েছি রেকর্ডিং।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, ডবল ওয়েট।
আমার পিছন দিয়ে সরিয়ে সায়ন, তুই এ পাশে এসে ভিডিও কর, এ পাশে এসে ভিডিও কর।
এখানে কাট রোহিত বড়টাকে দেখছি।
তো বন্ধুরা সামনেটা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে, বিকাল হয়ে গেছে, ভাগাড় হয়ে গেছে সত্যিকারের, ঠিক আছে। বিমানটা কোথায় উঠে প্যাচ খেলছে দেখো, কত ঘুড়ি উঠছে, কত পুরো ঘুড়ির বাজার হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। তো বন্ধুরা বিশ্বকর্মা পুজোর সকালবেলা আমি চলে এসেছি ঘুড়ি মাঞ্জা নিয়ে। আকাশের মধ্যে দেখো ঘুড়ি উঠছে দুটো চারটে, হাওয়া সেরমভাবে নেই, একটু আগেই বৃষ্টি হচ্ছিলো, ঠিক আছে। তো সবাইকে হ্যাপি বিশ্বকর্মা পুজো, সবাই ভালো করে ঘুড়ি ওড়াও, এটাই বলবো তোমাদেরকে। আর এই ভিডিওটার হয়তো দুটো এপিসোড হতে পারে। এখন আমি বাড়িতে আছি, তো বাড়িতে কিছু প্যাচ তোমাদেরকে রেকর্ডিং দেখাবো, তারপরে তোমাদেরকে আবার অন্য জায়গায় যাব, সেখানে গিয়েও রেকর্ডিং কিছু দেখাবো। তো আজকের ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, অনেক কিছু দেখাবো, নাচ গানা প্রচুর মজা করবো। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কি মজা করতে চলেছি আজকে আমরা। তোমরা সবাই মজা করছো, আমিও জানি। সবাই ভালোভাবে ঘুড়ি উড়িও, এটাই বলার ছিল, আর কিছু না। তো চলো আজকে ঘুড়ি ওড়ানো শুরু করা যাক, তোমাদের তারপর দেখাচ্ছি এই ঘুড়িটাকে বেড়ে কেমন লাগে ঘুড়িটা। তো বন্ধুরা ফার্স্ট ঘুড়ি এখন বাড়ছি, ময়ূরপঙ্খী, আমাদের ফেভারিট, তোমাদের ফেভারিট, সবার ফেভারিট। তো জুম করে দেখা ঘুড়িটাকে। তো বন্ধুরা আমাদের ময়ূরপঙ্খী উড়ে গেছে, বিশ্বকর্মা পুজোর ফার্স্ট ঘুড়ি। হাওয়াটা সেরমভাবে লাগছে না ঘুড়িটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আকাশটায়, দারুণ দারুণ ঘুড়ি। জানি না কতক্ষণ আকাশে রাখতে পারবো, বাট বেড়ে তো ফেলেছি। তো তোমাদের প্যাচের সময় আবার দেখাবো, ঠিক আছে? প্যাচগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো বড় ঘুড়ি দিয়ে। তো বন্ধুরা প্যাচ খেলতে আসছে একজন ফার্স্টেই, বড় ঘুড়ি নিয়ে ফার্স্ট প্যাচ। বড় ঘুড়ি সামলানোই যাচ্ছে না, প্যাচ কি করে খেলবো জানি না।
কিভাবে প্যাচ হচ্ছে, কারোর সাথে এখনো প্যাচ হয়নি, সেরমভাবে হাওয়া নেই বন্ধুরা, তো প্যাচ তো ঠিক মতো হচ্ছেই না। কাটা। তো বন্ধুরা চলে গেছে একজন, আমার ঘুড়িটা হাওয়ায় চলে এসছে আবার। তো বন্ধুরা সায়ন ভাই মোরপঙ্গিটা ওড়াচ্ছে, আর আশেপাশে যা ঘুড়ি ছিল সব কটাই আমি কেটে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি। তো প্যাচটা একটাই তোমাদের দেখাতে পেরেছি, এই দেখো ওই মোরপঙ্গিটাই উড়ছে। তো এখনও এই এলাকায় আমাকে এখনও কেউ কাটতে পারেনি। ফার্স্ট ঘুড়ি দিয়ে তিনটে কেটেছিলাম, এই ঘুড়ি দিয়েও তিনটে অলরেডি কাটা হয়ে গেছে। তো পেঁয়াজগুলো রেকর্ডিং ঠিকমতো হচ্ছে না, যেইটুকুনি হচ্ছে সেইটুকুনি তোমাদের দেখাবো, ঠিক আছে? সায়ন কত ভারী ঘুড়িটা,
বেশ ভারী, আমার তো হাতে ভালো ফিল হচ্ছে।
একদম দুর্দান্ত ঘুড়ি, একদম দুর্দান্ত ওয়েট, সব ঠেকছে বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা নিচে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি পুজো হচ্ছে, ঠিক আছে? এই দেখো, এই যে আমার গাড়ি রাখা আছে, গাড়ি পুজো হচ্ছে, ঠাকুরমশাই গাড়ি পুজো করছে। তো গাড়ি সকালবেলা উঠে ধুয়েছি, কিছুই সেরকমভাবে ভিডিও করতে পারিনি। দেখো ঘুড়ি বেড়ে বসে আছি, আবার ঘুড়ি বাড়ছে। তো তোমাদের একটা দুটো প্যাঁচ দেখাবো, আর বাড়ির পাটটা আলাদা করে দেবো, আর যেটা বিমানদার বাড়ি যাবো সেই পাটটা আলাদা করে দেবো। এদিকে এখনও গাড়ি ধোয়া পর্ব চলছে, ঠিক আছে? আর এই যে আমার কুকুর, মজা পাচ্ছ? ঘুড়িটা উড়িয়ে সত্যিই মজা আছে, প্রচুর টান। এই দেখো পাশ থেকে আমায় কাটবে বলে বড় ঘুড়ি বাড়ছে, ঠিক আছে? কিন্তু কাটতে পারবে না, এটার প্রচুর ওয়েট। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবারও প্যাচ হচ্ছে বড় ঘুড়ির সাথে। কতক্ষণ রাখতে পারবো জানি না, তিনখানা ঘুড়ি কেটে দিয়েছি, আর সামলানো যাচ্ছে না। এবার কেটে যেতে চাইছি আমি নিজেই, জানি না। স্বপ্ন দেখ, স্টপ করে দে। তো বন্ধুরা এবার বাইরের ঘুড়ি বাড়ছি, বড় ঘুড়িটা দিয়ে 7টা না 8টা মতো কাটলাম। এবার এই বড় ঘুড়িটা দেখি কি হয়।
এই ঘুড়িটা বেড়ে নিই, তারপর তোমাদেরকে প্যাচ দেখাবো। এই ঘুড়িটা দেখাবো জুম করে, জুম কর জুম কর। তো বন্ধুরা দেখো চিল ঘুড়িটা এখন উড়ছে বাইরের, থাম্বা হয়ে দাঁড়িয়ে রয়েছে ঘুড়িটা। এটা দিয়েও দূরে দূরে বেড়ে প্যাচ খেলবো, আস্তে আস্তে বেড়ে যাচ্ছি দূরে। এটাও খুব সুন্দর ঘুড়ি, দেখো পুরো স্ট্রেট উঠছে, দেখতে পাচ্ছ দুর্দান্ত উঠছে। ঘুড়িগুলো সব ভালো, এবছর প্রচুর ঘুড়ি ফার্স্ট থেকেই কাটছি। তো প্যাচটা খেলেও তোমাদেরকে দেখাবো। এই লাল ঘুড়িটা আসছে, দেখি এটার সাথে প্যাচটা খেলি। জুমটা কমিয়ে নি একটু, লাগছে না কেন ওই প্যাচটা? কাটা বন্ধ করে। তো বন্ধুরা সকাল সকাল এত ঘুড়ি কেটে ফেলেছি, কেউ প্যাচ খেলতেই আসছে না। স্ট্রেট আমার জয়পুরের ঘুড়িটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, চিল ঘুড়িটা স্ট্রেট দাঁড়িয়ে আছে। আর বাদিকে দুটো ঘুড়ি আবারও বেড়েছে, এদের সাথে আবারও প্যাঁচ হবে, ঠিক আছে। প্রচুর ঘুড়ি কাটছি আজকে সকালবেলায়, বড় ঘুড়িটা দিয়ে 7খানা ঘুড়ি কাটা হয়ে গেছে। তো এটা দিয়ে দুটো হয়ে গেছে অলরেডি, দেখা যাক এরপরে কি হয়। তো বন্ধুরা বৃষ্টিতে প্যাচ হচ্ছে এখন, কুটু প্যাচ খেলছে,
টানছে লোক কাটা, চলো চলো চলো।
চলো চলো সোজা।
তো
তো দেখতেই পাচ্ছ ছাদের অবস্থা, পলিথিন পেতে সবাই এখানে দাঁড়িয়ে আছে, আমাদের শুভ ভাই, ঠিক আছে, আরও সব ভাইরা এসছে। আর আজকে প্যান্ডেল খাটিয়ে নিয়েছি, ঠিক আছে, এইদিকে হাওয়া যেহেতু প্যান্ডেল খাটানো হয়ে গেছে কালকে রাত্রিরেই। আর এই যে আমার সায়ন ভাই, আর এই সায়ন ভাই খুব মজা করে সকালবেলা ঘুড়ি উড়িয়েছে। এখন 9টা বাজে, এখনও সকাল, বাট বৃষ্টি চালু হয়ে গেল দেখো। তার জন্যেই এসব করা হয়েছিল, এত কিছু ইন্তজাম করা বৃষ্টির জন্যেই। আর বৃষ্টিতে দেখো ঘুড়িটা ফেসে পড়ে যাচ্ছে,
পাঠাবো পরে। দিচ্ছি দিচ্ছি, এক মিনিট। কলেজ ইয়ে কলেজ।
এই দেখো ফেসে পড়ে গেল।
ওইখান থেকে ছাড়ছে।
সব বৃষ্টির মধ্যেও ঘুড়ি ওড়াচ্ছে। আর একটু পরে খেলা শুরু হবে, তোমাদেরকে অবশ্যই দেখাবো সব কিছু, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অবস্থা এখানটা, আর আমার গলা বসে গেছে অলরেডি।
দুখানাতে নিয়ে আসছি, দুখানা।
সকাল সকাল 10টা বাজে গলা বসিয়ে ফেলেছি।
এই দেখে দিবি।
এখন ছাড়তেই তো হাওয়া, ফিল্মে তো করতে হবে না, ও টেনে তুলে নিয়ে চলে যাবে।
ওদেরকে দেখা প্যাচগুলো, হাওয়াটা এলোমেলো করছে,
কিছু বোঝা।
কি ভাড়াটা এলো পাত্রী হয়ে আছে।
এলো পাতারি করছে, মানে ভালো এলো পাতারি হয়ে গেছে, ঠিক আছে?
চলো তোমাদের দিকে চলো।
আমাকে দেখাস না, ঘুড়িটা দেখা, শুধু ঘুড়ি।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখো বৃষ্টির মধ্যে ঘুড়ি বেড়ে ফেলেছি,
লাটাই দিচ্ছে পুরো ওকে টানতে। বৃষ্টি পড়ছে তো কি হচ্ছে এটা?
আবার বৃষ্টি চালু হয়ে গেছে। 12টায় বৃষ্টি চালু হয়ে বলেছিলাম, 12টায় বৃষ্টি চালু হয়ে গেছে। 12টা বাজে তো না কটা বাজে?
12টা স্যার, আধা ঘন্টা।
আধা ঘন্টা বাকি।
হয়ে গেছে গল্প শেষ, চলো বৃষ্টি পড়ছে, বাড়ি চলো। বাড়ি হয়ে গেল, কি করবো?
প্যাঁচটা খেলে নি বন্ধুরা, প্যাঁচটা দেখা সায়ন, ওপরে ওপরে ওপরে।
হবে 5-10 মিনিট হবে, তার বেশি কোনো মতেই হবে না। 5-10 মিনিট হবে। ওই ওইখানে লাটাই নে, শুধু দিচ্ছি আমি। ওই যে লাটাইটা বোম সুতো।
তো কেটে গেলাম বন্ধুরা, কিছু করার নেই, বৃষ্টি পড়ছে, পরে আবার দেখাচ্ছি তোমাদের প্যাঁচ। তো বন্ধুরা আমরা ছাদে সবাই এসে গেছি, এদিকে আদিত্য ভাই আছে, এদিকে বিমানদা আছে, এদিকে শুভদা আছে, আর এদিকে সায়ন ভাই আছে আমার। তো গলা তো বুঝতেই পারছি কি হয়ে গেছে এখনই, ঠিক আছে? 12টা বাজে, বাইরে বৃষ্টি পড়ছে, দেখো তাও ঘুড়ি উড়ছে, কিন্তু আমরা এখন থেমে গেছি, একটু পরে পারবো।
বিশ্বকর্মা পুজোর দিন যদি এরকম বসে থাকতে হয় বৃষ্টির জন্য, তাহলে আর কিছু বলার নেই বন্ধুরা।
এখন বৃষ্টির মধ্যে আমরা বসে থাকবো না। এই যে বক্সটা এনেছি, দুটো বক্স আনা হয়েছে, একটা তুলতে পেরেছি, তো একটাই বাজানো হচ্ছে এখন, নাচানাচি করবো এটা করে। তো বৃষ্টিটা থামলে আবার শুরু করবো মারপিট, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো, মজা হবে, প্যাঁচ দেখাবো তোমাদেরকে। হ্যাঁ রেকর্ডিংটা কর, তাড়াতাড়ি শুরু কর, তাড়াতাড়ি শুরু কর।
রোহিত দেখে শুনে টানবি।
ঠিক আছে ঠিক আছে, শুরু করে দিয়েছি রেকর্ডিং।
হ্যাঁ টানবি আগে নিচ দিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার পিছন দিয়ে সরিয়ে সায়ন, তুই এ পাশে এসে ভিডিও কর, এ পাশে এসে ভিডিও কর, ঠিক আছে?
ডবল ওয়েট। এখানে কার রোহিত বড়টাকে দেখছি,
এই লালটা তো।
আরে হ্যাঁ রে ভিডিওটা কর, বড় ঘুড়িটা
দেখে তুলবি।
তুলবো না আমি, তুলবো না।
হয়তো না
পড়ছে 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 রোহিত পড়ছে।
কিছু করতে হবে না, হালকা ঝটকা মানে কেটে বেরিয়ে চলে যাবে।
এই।
ঘুড়িটার ছবি তো
ছবিটা দেখ কেটে যাচ্ছে, যা বল ক্যামেরা করে রেখে দিই। আমি দেখছি ওপরেই ক্যামেরা করে রেখে দিয়েছে, ঘুড়িটা কাটলাম। তো বন্ধুরা সামনেটা দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়েছে, বিকাল হয়ে গেছে, ভাগাড় হয়ে গেছে সত্যিকারের, ঠিক আছে? বিমানদা কোথায় উঠে প্যাচ খেলছে,
ঘুড়িটাকে কেটে দেওয়া ছিঁড়ে দিয়ে ছিঁড়ে গেছে আর কেটে দেওয়া আছে।
বিমানদা কোথায় উঠে প্যাচ খেলছে দেখো, অবস্থা দেখো। আর ঘুড়ির পুরো মেলা বসে গেছে এখানে।
ঘুড়ি আছে উপরে দেখবি শুনছো।
আর হাওয়াটা ডিস্টার্ব করছে আবার, ঠিক আছে।
আর কি করছে বলো?
দুপুর থেকে তো ভিডিও করতে পারিনি, বক্স চলছিল, এখন একটু বক্সটা থামানো হয়েছিল,
বিরতি।
হ্যাঁ তাই জন্য তোমাদেরকে দেখাতে পারছি, নাহলে বক্স চলছিল বলে ভিডিও করতে পারিনি সেরমভাবে। আর আজকের ভিডিওটা ছোটো মতো যতটুকুনি হয়েছে সেই ততটুকুনি শেষ করে দেবো। পরের দিন আবার একটা নতুন ভিডিও শুরু করব। ভিডিওটা তোলো তোলো, দেখো কত ঘুড়ি উঠছে, কত পুরো ঘুড়ির বাজার হয়ে গেছে। কিছু বলতে চাও তুমি?
সারাদিন ধরে এই হচ্ছে রগড়। এই 2 মিনিট হলো বক্সটা বন্ধ হয়ে একটু শান্ত আছে।
একদম।
বুঝতে পারছি না আমি আরে
ও আদিদা কিছু বলবে? কিছু
ঘুড়ি উঠছে আজকে,
হ্যাঁ,
আমরা ঘোড়া হয়ে গেছি।
কে টানলো বুঝতে পারলাম না, খালি কাটা গেছে।
তো বন্ধুরা এখানে কি বলবো, বাজার বসে গেছে ঘুড়ির, ঠিক আছে। আর প্যাঁচ তোমাদের কি দেখাবো, কার সাথে কি প্যাঁচ হচ্ছে, কার সাথে কে লেগে চলে যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। বিমানদা কিছু বলবে?
কি বলো, দারুণ এন্টারটেনমেন্ট হচ্ছে।
কিছু বলবে?
আর ঘুরি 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 ঘুরি
আকাশটা দেখিয়ে দিই একটু তোমাদের, চারিদিকে যেদিকেই তাকাবে ঘুড়ির মেলা বসেছে। পিছনটা আজকে একটু কম আছে, প্রতিদিন বেশি থাকতো।
বেশি করে গুটিনি, বারবার গোটানো হচ্ছে।
এখান থেকে কাজীপাড়া গোটাও না তো, না বাড়তে বাড়তে চলে যাবে যে পড়বে।
প্যাচ তো এখানেই হবে, প্যাচ তো এখানেই হবে।
যে পড়বে না মাঝখান দিয়ে পড়বে চলে যাবে। দেখতেই পাচ্ছ
এই ঘুড়িটা আলাদা করে ঢুকিয়েছে, এই ঘুড়িটা আলাদা করে ঢুকিয়েছে।
সব সামনে দিয়ে পিছন দিক দিয়ে সবাই মিলে খুব মজা হচ্ছে, খুব ভালো প্যাঁচ খেলা হচ্ছে।
এইটা কোন ঘুড়িটা?
আর মাছের বাজার হয়ে গেছে, ঘুড়ির বাজার, সরি মাছের বাজার বলছি।
ঘুড়ি আছে প্যাচকালের উপরে।
নে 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 খেল। উপরে একটা প্যাচ হচ্ছে, দেখাই তোমাদের।
আদির কাছে এসেছি বাজারি মারতে।
দেখাচ্ছিস কোন প্যাচটা দেখাচ্ছিস?
এই ঘাট দিয়ে নামবে এখন ঘুড়িটা, আরো ঢুকছে আরো ঢুকছে।
মুখ পাটা, মুখ পাটা
মুখ পোড়াটা এখানে আছে, সরে যা সরে যা।
সরে যাবো, সরে গেছি।
তলা দিয়ে ঢুকে যা মুখ পাটা।
এই দাঁড়া দাঁড়া, এটা সরে যায় না, টানবে এবার।
কে টানবে?
তুই ভাই, তুই টানছিস, লাস্টে এসে আমার বিচিতে টপ করে মারছিস, তারপর বলছিস আমাকে কেউ টানতে দিচ্ছে না।
আমি কোথায় টানবো?
এরম ভাই তুই তিনবার টেনেছিস।
ভালো বলেছি।
কালোটা মুখে ও কাটা।
ও কাটা,
মার ঘাড়ে মার, ঘাড়ে মার, ঘাড়ে মার, ঘাড়ে মার, কালোটা ঘাড়ে মার।
ওই কালোটা ঠেকলো, ওই কালোটা ঠেকে গেছে।
নীলটা বেরিয়ে গেছে তো, লাভলি।
কার সাথে কি হচ্ছে, কে কার সাথে কেটে যাচ্ছে,
এই নীলটা আমার ছিল,
হ্যাঁ লাভলি,
ওই কালোটার সঙ্গে ঠেকলো।
ঠিক আছে, কোনো ব্যাপার। এই কেটে দিল রে গান্ডু সোতা মারা, দেখতেও পাস না কালো সোতা। ও সরি সরি সরি, আমি বুঝতে পারিনি, সরি বুঝতে পারিনি, ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও।
চলছে ভিডিও। নে নে বল, আর কিছু বল, আর কিছু বল।
বল আর একটু ভাষা বল।
আরে কেউ আসে এখানে বুঝতে পারে মাথাতেই নিয়ে
কেউ আছে বলে না, এটা ইউটিউবে দিয়ে দেবো, ভালো লাগবে তো।
দুম করে আমার গুড়ি ফুড়ি নিয়ে খেলা করে চলে গেল।
আমি নিজে ওড়াচ্ছি না, মানে কাউকে ওড়াতে দেবো না, বিমানদা ছাড়া।
হ্যাঁ ধর গুড়ি
বিমানদা ছাড়া, বিমানদা ছাড়া।
তো একটা স্পেশাল ঘুড়ি উড়ছে, ময়ূরপঙ্খী, আমাদের স্পেশাল ঘুড়ি, দুর্দান্ত লাগছে।
ও মানে তোমরা থার্ড।
রোহিত চ, এলাকাটা ফাঁকা হয়েছে, জায়গা ধরতে হবে রোহিত।
আমি নেই, আমি নেই, আমি ভিডিও করব, আমি এখন ভিডিও দেখাবো। অনেক হয়েছে, এ দেখো কোথায় কোথায় সব উঠে গেছে, চারিদিক দিয়ে সব ঘুড়ি বাড়ছে, একদম সুন্দর মাহল হয়ে গেছে, দারুণ দারুণ।
আমার লাঠিটা কেউ ধর না, দু হাতে নয়, যে কোনো একজন।
দুহাত।
হ্যাঁ, এক হাতে মোবাইলে ভিডিও করছে, এক হাতে লাড়াই।
তো বন্ধুরা কারা মজা করছো, মজা করেছো খুব, কত বেশি ঘুড়ি কেটেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্যেই এত কিছু, তোমাদের জন্যেই এত মজা করা। আর আজকের দিনটা খুব ভালোভাবে কাটলো, বৃষ্টি কম হয়েছে,
ঘুড়ি প্রচুর উড়েছে।
তাও দু চারবার বৃষ্টি হয়েছে, মাথাটা গরম হয়ে গেছিলো।
দাঁড়া বাবা, ওখানে তিনখানা ঘুড়ি আমার।
এ ভাই, এটা ইউটিউবে আসবে তো?
অবশ্যই।
ভাই আমাকে নিয়ে আমি একটা কথা বলবো। এই যে যিনি ভিডিওটা করছেন, ইনি টানতে খুব ভালো পারেন, টেনে কাটুক না কাটুক অন্য ঠক করে ওই মিডল উইকেটে মারেন, তারপরে বলে যে টানতে দেয়নি। এইটা আমার হেভি অভিজ্ঞতা হয়েছে এখানে।
ঠিক আছে বন্ধুরা, টানাটানি করছিলাম, পিছনে চলে আসছে, আর যেখানে সেখানে লেগে যাচ্ছে টানতে টানতে, সেটা আমার দোষ। আমার টানা এখনো দেখেনি, এই কোনা থেকে টানতে আরম্ভ করবো, ওই কোনা অবধি টানতে থাকবো।
এ বাড়াটা কোত্থেকে বেড়ে এসছে বড় পেট কাটা এটা।
তারপর চৌমাথায় অ্যাম্বুলেন্সকে রাখতে হবে কুড়িয়ে নিয়ে যাওয়ার জন্য।
যাই হোক বন্ধুরা, প্রচুর মজা করো তোমরা, আমরাও মজা করছি। এবার ঘুড়ি ওড়াই আবার একটু তোমাদের একটু ভিডিও করে দেখিয়ে দিলাম কিরম ঘুড়ি উঠছে।
রোহিত ব্লাস্টার।